নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মুরগির গিলে মেটে মুরগির ছাল বা চামড়ার রান্না। আপনারা বাড়িতে এইভাবে একবার বানাবেন, দেখবেন এটা খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আমি আলু দিচ্ছি, আপনারা চাইলে আলুটা দেবেন না। মুরগির ছাল গিলে মেটে এগুলো কষা কষা করলে দারুণ লাগে। এই তেলের মধ্যে দিয়ে দেব খুবই সামান্য গোটা জিরে। খুব বেশি তেল কিন্তু আমি দিলাম না, মুরগির চামড়া দিয়ে প্রচুর তেল বেরোয়, তাই এই চামড়া রান্নার সময় মুরগির মাংসর থেকে তেলটা কম দিতে হয়। দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটাকে একটু নেড়ে দেখুন ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। পেঁয়াজের গায়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে মুরগির ছাল রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। পেঁয়াজটাকে দেখুন আমি ভেজে নিয়েছি, পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে নেব। এই সময় আমি অল্প লবণ দিয়ে দেব, তাহলে টমেটোটা পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হাফ টিস্পুন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেব। টমেটো দেওয়ার পর লবণ দেবেন, দেখবেন টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। আমি গোটা শুকনো লঙ্কা দিয়ে এই রান্নাটা করব, আপনারাও বাড়িতে করবেন, দেখবেন গুঁড়ো লঙ্কা দেওয়ার থেকে গোটা শুকনো লঙ্কা দিয়ে চিকেন রান্না করলে বা মটন রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়।
মশলাটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। আমি গোটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তাই গুঁড়ো লঙ্কার গুঁড়ো এই রান্নায় ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটাকে যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এই সময় দিয়ে দেব মুরগির গিলে মেটে ছাল বা চামড়া। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে 1 কেজি চামড়া আছে আর 500 গিলে মেটে আছে। আমার এই রেসিপিটি পুরোটা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা ভালো আসবে তাই দিলাম, আপনারা চাইলে দেবেন না। দেখুন ভালো করে আমি গিলে মেটেটাকে চামড়াটাকে একটু কষিয়ে নিয়ে তারপর আলু দিলাম। আলু দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। দেখুন চামড়া দিয়ে প্রচুর তেল বেরিয়েছে, এই কারণে আমি প্রথমে তেল দিইনি বেশি। চামড়া রান্না করার সময় আপনারা কখনোই প্রথমেই কড়াইতে বেশি তেল দেবে না, চামড়া দিয়ে প্রচুর তেল বেরোয়। দেখুন চামড়াগুলো ভালো করে আমি কষিয়ে নিলাম। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আপনারা চাইলে এরকম কষা কষা করেও খেতে পারেন, তবে আমি অল্প জল দেব, যেহেতু আলু দিয়েছি। স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। খুব ভালো করে আমি গিলে মেটে চামড়াটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প জল। আমি এখানে মোট 1 গ্লাস জল দেব। প্রথমে হাফ গ্লাস দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপরে লাগলে আরও একটু দিয়ে দেব। আরও একটু জল লাগবে। আমি 1 গ্লাসই টোটাল জল দিলাম, অল্প অল্প করে তিনবারে দিয়ে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব।
একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কিনা। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা। শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে একটা কৌটোয় রেখে দিই। যখনই আমি মাংস রান্না করি তার মধ্যে 1 স্পুন দিয়ে দিই, মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারাও দেবেন। সবশেষে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই ফ্লেমটাকে অফ করে দেব। এই ভাজা মশলা গরম মশলা দেওয়ার পর আর ফোটাবেন না, চিকেন বা মটন মিশিয়ে ফ্লেমটাকে অফ করে দেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি।